একটি আবার সুস্থ নিরাপত্তা নির্বাচনের জন্য সরকারের গঠিত জাতীয় প্রদত্ত প্রায় নয় মাস চেষ্টা করে সাংবিধানিক রাজনৈতিক প্রশাসনিক বিচার বিভাগীয় নানান সংস্কারের মধ্য দিয়ে আমরা যখন প্রায় একমত হয়েছি আগামী ছাব্বিশে ফেব্রুয়ারির নির্বাচনের জন্য তখন একটি মহল থেকে ষড়যন্ত্র

জুড়ে জাতীয় সরণে যেসব সংস্কার গুলো একমত হয়েছে আটচল্লিশটি বিষয়ে সংবিধানের অনেক সংস্কার হয়েছে দলের প্রধান সরকার প্রধান এক থাকবে না সাংবিধানিক পদ গুলোতে পৃথক অ্যাপয়েন্টিং অথরিটি হবে বিকল্প বিশিষ্ট পার্লামেন্ট সহ যা সংশোধন হয়েছে গণভোটে তা যদি আইনি ভিত্তি না হয়

তাহলে জাতীয় নির্বাচনের বৈধতা এই সংস্কার কখনো পূরণ হবে না আমাদের পাঁচ দফায় এই মানবতা বিরোধী অপরাধী আমরা ধন্যবাদ তাই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে যখন এই নভেম্বরে কিছু অপরাধীদের যখন রায়ের সম্ভাবনা তখনই নাশকতার ষড়যন্ত্র করছে আমরা বলতে চাই সরকারকে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা শুনছি ঢাকার হোটেলে হোটেলে সন্ত্রাসী অবস্থান নিয়েছে আপনার অভিযান থেকে গ্রেফতার করুন এবং অবিলম্বে আপনারা জুলাই সঙ্গে আইনের ভিত্তির জন্য আগেই গণভোট দিন তারপর ফেব্রুয়ারিতে এই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন